পিঠে পুলি জমিয়ে খাবো, কাজী পাড়ায় আবার যাব। গ্রামে পিঠের চলন থাকলেও শহরের অলিতে গলিতে ইট পাথরের চৌহদ্দিতে পিঠের ঘ্রাণ তেমন পাওয়া যায় না। শহরের মানুষ পিঠের স্বাদ ভুলে গিয়েছে বললেই চলে। তাই শহরে পিঠে পুলির উৎসব হয় এবং সেখানে ভিড় হয়। বছরের দুটো দিন পিঠেপুলির উৎসবের অপেক্ষায় থাকেন দক্ষিণ দমদম পৌরসভার 25 নম্বর ওয়ার্ডের মানুষ। পৌর প্রতিনিধি মলি চৌধুরীর পিঠেপুলির উৎসবে যেতে হবে। একসময় পোর খাওয়া রাজনৈতিক ব্যক্তিত্ব পার্থ সরকার এবং 25 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মলি চৌধুরী। তৃণমূলের জন্মলগ্নে যে লোকটা রাজারহাট দমদম তৃণমূলের পতাকা লাগিয়ে দেওয়াল লিখে বেড়াতেন, আজ তিনি একটা ওয়ার্ডের গণ্ডিতে থাকলেও তার কর্ম ভুলে যাননি। নিজের ওয়ার্ডে একের পর এক উৎসব অনুষ্ঠান, সামাজিক কাজ করে পুরনো ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা করেছেন। পিঠেপুলির উৎসবে এসে অনেক নেতৃত্বই সেই পুরনো দিনে স্মৃতিচারণ করেন। একটা সময় ছিল সিপিএমের রক্তচক্ষু উপেক্ষা করে ভোটেই দাঁড়াতেই চাইতো না কেউ। সেই দুর্দিনে ভোটে দাঁড়িয়েছিলেন মলি চৌধুরী, আজ পৌর প্রতিনিধি, কিন্তু তাতে কি, নিজের কাজ ভোলেননি। পার্থ সরকার বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় লড়াকু নেত্রী, দিদিকে দেখেই দল করেন তিনি।
আজকে এখানে আসা এবং আমার দেখে ভালো লাগছে যে বাঙালির কালচার, যেটা এআই এর জেনারেশনে আমরা প্রায় ভুলে যেতে চলেছিলাম, সেটাকে বাঁচিয়ে রাখার উদ্যোগ নিয়ে আপনাদের পৌর প্রতিনিধি এই পাড়ার সকলকে সংগঠিত করে এই পিঠেপুলি উৎসব উনি অর্গানাইজ করেছেন এবং অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এই এলাকা, এই পাড়া প্রতিবেশীরা এখানে এসে এই অনুষ্ঠানটিকে পরিচালনা করার স্বার্থে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
না, এই পৌষ পার্বণের সময় পিঠেপুলি উৎসব আয়োজন করে মলি চৌধুরী বাঙালির যে ট্র্যাডিশন পৌষ পার্বণে, সেটা রক্ষা করেছে।
হ্যালো হ্যালো, আমরা আবার সঙ্গীত অনুষ্ঠানে ফিরে যাব।
আপনারা দেখছেন কত লোক এসছে, মানুষের মধ্যে উৎসাহ সৃষ্টি করেছে। আমি মল্লিকের পার্থ চৌধুরীকে ধন্যবাদ।
যিনি সঙ্গীত পরিবেশন করছেন তাকে।
এই পিঠেপুলি উৎসবটা আমরা বিগত 10 বছর পেরিয়ে 11 বছরে পড়লাম। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার সংস্কৃতি এবং কৃষ্টিকে যেভাবে এগিয়ে নিয়ে চলেছে, তারই অঙ্গ হিসাবে কিন্তু এই পিঠেপুলি উৎসব। কারণ এটা বাঙালির একটা ঐতিহ্যপূর্ণ উৎসব যা মানুষে ভুলতে বসেছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই উৎসবটার মাধ্যমে মানুষকে বাঙালির কৃষ্টি ও সংস্কৃতিকে ফিরিয়ে আনবার চেষ্টা করছি। বিগত দিন দিনের থেকেই আমরা করেছি, কারণ আমরা এইখানে যে স্টলগুলো আছে তার থেকে কোনোরকম ভাড়া বা কিছু নেওয়া হয় না। কারণ এইটা যে আমাদের মা বোনেদের হাতের স্বাদ, কাজীপাড়ায় পিঠের হাট, এই যে এই কথাটা আমরা উল্লেখ করেছিলাম, তার জন্যই আমরা স্টলটা দিয়েছি যে এখনও বাঙালি ভুলে যায়নি এই সব জিনিস তৈরি করা। তার জন্য আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছি যে আপনারা যদি বানিয়ে এখানে দোকান দেন তাহলে আপনারা বিনা পয়সায় দিতে পারেন, এবং এই যে আপনার হাতে যে এত সুন্দর পিঠে তৈরি হতে পারে যেটা দোকান দিতে পারছে না, সেটা আপনাকে তুলে ধরতে হবে। বাঙালি এই জিনিসটাই, এর জন্যই আমরা এই সিস্টেমটা করেছি। দেবরাজ চক্রবর্তী, আমাদের প্রিয় সংসদ অধ্যাপক সৌগত রায়, এরা মোটামুটি এই পিঠেপুলি উৎসবের প্রথম দিন থেকেই সামিল। তাই এরাও মমতা ব্যানার্জির সৈনিক। আমরা যেমন মমতা ব্যানার্জির নিচু স্তরের সৈনিক, এরা একটু আপার লেভেলের সৈনিক। তারাও এই জিনিসটাকে ভালোবাসেন বলেই তারাও প্রতি বছর এইখানে পার্টিসিপেট করেন, এখানে আসেন, মানুষকে উৎসাহিত করেন। না, একটা প্রিয় 2004 সাল যখন আপনারা শুনেছিলেন লাল সন্ত্রাসের ভয়ে কেউ ক্যান্ডিডেট দিতে পারছিল না, সেই সময় নারায়ণপুরের 2 নম্বর ওয়ার্ড, যেখানের ক্যান্ডিডেট এখন আমাদের বর্তমানে তৃণমূলে চলে এসছে, কারণ মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়েছে তারা চলে এসছে। কিন্তু এই নারায়ণপুর চত্বরটা একসময় লাল সন্ত্রাসে ভরেছিল। সেই জায়গায় তখন যেহেতু আমি নারায়ণপুরে থাকতাম একটা টাইমে, সেখানে নেতৃত্ব দিতাম, তখন রাজারহাট বিধানসভা ছিল, রাজারহাট গোপালপুর ছিল না, রাজারহাট বিধানসভা ছিল। তা সেই ওয়ার্ডে ক্যান্ডিডেট খুঁজে পাওয়া যাচ্ছিল না। তা আমাকে বলল তোমাকে যে করে হোক ক্যান্ডিডেট করতে হবে। আমি একজন যে এখন বর্তমানে সেই ছেলে অনেক নাম করেছে, শাহনওয়াজ আলী মণ্ডল, যে ডাম্পি, এই ডাম্পির মাকে আমি তখন ক্যান্ডিডেট করেছিলাম। ডাম্পি তখন খুবই ছোট, ডাম্পি আমার হাত ধরে সিটি কলেজে ভর্তি হয়েছে, ওকে জিজ্ঞেস করলে পাবেন। ওইখান থেকেই ওর রাজনৈতিক উত্থান এবং আমার সংস্পর্শে এসে রাজনৈতিক উত্থান। তা কিন্তু ডাম্পির মায়ের বাবা হজ করে এসেছিলেন বলে আচমকা বলল আমার বাড়াতে পারবো না। সেই সময় আমি যেসবে চাকরি করতাম, আমার কাছে নারায়ণপুরের থেকে কেষ্ট মাস্টারমশাই, উনি আজকে নেই আমাদের মধ্যে, বলল পার্থ ক্যান্ডিডেট তো আর পাচ্ছি না, দিতে পারছি না। আমি বললাম ক্যান্ডিডেট হয়ে যাবে, আপনি হলো যে যান, আপনি আর বাকি চারজন যে আছে, তখন 5টি ওয়ার্ড ছিল, নিয়ে আসুন, 1 নম্বর গেটে দাঁড়ান। সেটাও আমি ঠিক করে এসেছিলাম।
নিয়ে বেরোলাম আর মলিকে বললাম, তুমি তোমার সার্টিফিকেট নিয়ে 1 নম্বরে এসে দাঁড়াও। সেই 2004-এর ক্যান্ডিডেট তাপস চ্যাটার্জি বর্তমানে আমাদের বিধায়ক, উনি এখানে এসেছিলেনও, বলে গেছিলেন একদিন আমি আর মলিকে হারিয়েছিলাম, আজকে আপনাদের বলছি মলিকে জিতান, ঠিক আছে। তা সেই তাপস চ্যাটার্জি বলেছিল এই কেষ্ট মাস্টার মশাইকে, একটা ওয়ার্ডের জন্য আমার 16 লাখ টাকা খরচা করিয়ে দিলেন। হ্যাঁ, সেই দিনে অনেকেই 3টে ক্যান্ডিডেট নির্বাচন শুরু হওয়ার থেকে শুরু করে যেদিন শুরু হয়েছে সেদিন সকাল 1 ঘন্টার মধ্যে সবাই প্রার্থীপদ উইথড্র করে নিয়েছে, কিন্তু 2 নম্বর ওয়ার্ডে তাকে ফাইট দিতে হয়েছে। সেই লড়াই মমতা ব্যানার্জি শিখিয়েছে আমাকে, আমি সেই লড়াইয়ের সৈনিক। আমি জানি মমতা ব্যানার্জির জন্যে আরেকটি ঘটনা, ক্ষুদ্র ঘটনা বলতে পারি। সেই সময় হঠাৎ আমার শ্বশুরবাড়িতে খবর এলো যে আপনার মেয়ে কিন্তু সাদা থান পরবে। এই খবর শুনে জানে আমাকে বললে আমি বিশ্বাস করব না, আসবো না। আমার বাড়িতে খবর দিল আপনার ছেলেকে ডাকুন, এবং খবরটা দিল কিভাবে যে আমার মা খুব অসুস্থ, আমার মা খুব অসুস্থ। আমি তাড়াতাড়ি তড়িঘড়ি একজনের বাইক নিয়ে, তখন 211 রুট ছিল, এত চওড়া ছিল না, সরু রাস্তা, তার ভেতর দিয়ে পালিয়ে বাড়িতে এলাম। এসে দেখলাম মা বসে রয়েছে। আমি বললাম, মা কী হয়েছে, তোমার শরীর খারাপ? বলে মা বললো না। সঙ্গে সঙ্গে আমার শ্বশুরবাড়ির লোকেরা এসছে যে ওকে আটকে দিন, ওকে যেতে দেবেন না, ও মার্ডার হয়ে যাবে। তো আমার মা বলেছিল, আমার 5 ছেলে, মমতা ব্যানার্জিকে ভালোবেসে যদি আমার একটা ছেলে চলে যায় তাতে আমার কোনো আপত্তি নেই। বলা মাত্র আমি বাইক স্টার্ট করে আবার ওইখানে চলে গেছিলাম, তা সে যে যার মা এত লড়াকু, যার নেত্রী উত্থানই হচ্ছে লড়াইয়ের মাধ্যমে, তা তাকেও দমিয়ে রাখা যাবে না। আমিও চাই যে মমতা ব্যানার্জি যতদিন জীবিত আছে আমি দলটার জন্য যতটুকুনি করার ততটুকুনি করব। এই মমতা ব্যানার্জির চিন্তাধারাকেই আমরা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি, এর থেকে বেশি আমরা কিছু করছি না। আমাদের।